নমস্কার, Rannabati চ্যানেলে সকলকে স্বাগত। আজকে তোমাদের সাথে চিকেন স্টুয়ের একটা রেসিপি শেয়ার করছি, সেটাও নর্মাল যেভাবে সবাই বানায় সেরকম না, ডেকার্স লেনের চিত্তবাবুর দোকানের যে সাদা চিকেন স্টুটা হয় সেইভাবেই বানিয়েছি, খুবই টেস্টি হয়। রেসিপিটা দেখে নিই চলো। কিছু সবজি নিয়ে নিয়েছি, পেঁপে, আলু, গাজর আর বিনস লম্বা লম্বা করে কেটেছি, আর ডুমো ডুমো করে পেঁয়াজ, রসুন, আদা এগুলো ঝিরিঝিরি করে কেটে নিলাম। এবার কড়াইতে এক টেবিল চামচ মতো বাটার আগে গরম করে নেব। তার মধ্যে গোটা গরম মশলার মধ্যে দিয়েছি দারুচিনি, ছোটো এলাচ, লবঙ্গ আর তেজপাতা। বাটারটা বেশিক্ষণ ধরে গরম করলে জ্বলে যাবে, তাই ফোড়নটা দেওয়ার সাথে সাথেই চিকেনগুলো দিয়ে অল্প একটু নুন আর গোলমরিচ দিয়ে চিকেনটা বেশ ভালো করে কিন্তু ভেজে নেব। চিকেনটা কিন্তু ভালো করে লাল লাল করেই ভাজতে হবে, তবেই স্টুয়ের টেস্টটা বাড়বে। এই সময় কিন্তু গ্যাসের আঁচ হাই রাখতে হবে, কম আঁচে চিকেনটা ভাজলে কিন্তু জল ছেড়ে দেবে, তাই হাই ফ্লেমে লাল লাল করে চিকেনটা যখন ভাজা হয়ে যাবে তখন আমরা বাকি সবজিগুলো দিয়েও ভাজবো। এই দেখো, এখানে আমি এক টেবিল চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। বেশ হাই ফ্লেমে লাল লাল করে চিকেনটা যখন ভাজা হচ্ছে তখন এবার সরু সরু করে কেটে রাখা, একদম ঝিরিঝিরি করে কেটে রাখা রসুন আর ডুমো করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে চিকেনটার সাথে ভাজতে থাকবো। আদাটা একটু পরে দেবো, প্রথমে আমরা রসুন আর পেঁয়াজটা দিয়ে একটু ভাজা হওয়ার পর সবজিগুলো দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। সবজি দিয়ে বেশি ভাজার প্রয়োজন নেই। শীতকালের ফ্রেশ সবজি দিয়ে গরম গরম চিকেন স্টুয়ের সাথে বাটার ব্রেড অথবা গরম গরম রুটি দারুণ লাগে। খুব সহজ রেসিপি দেখতে হলে Rannabati চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবজিগুলো ভাজার সময় আরও এক টেবিল চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। আসলে চিকেন স্টুতে তো এমনি লঙ্কার থেকে গোলমরিচ গুঁড়ো দিলে টেস্টটা বাড়ে। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব। তারপর এখানে আদা কুচিটা দিয়ে দিলাম। আদা কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর আমরা এখানে গরম জল পরিমাণ মতো দিয়ে দিলাম। চিকেন আর সবজি সেদ্ধ হওয়ার জন্য যতটা পরিমাণে জল লাগবে ঠিক ততটা পরিমাণ জল দেব। অবশ্যই জলটা যেন গরম হয়। এবার কম আঁচে ঢাকা না দিয়ে মোটামুটি ওই কুড়ি থেকে পঁচিশ মিনিট রান্না করলেই দেখবে চিকেন একদম সিদ্ধ হয়ে গেছে, তার সাথে সবজিগুলো ভালো মতো নরম হয়ে যাবে।
এবার আমরা আসল যে ইনগ্রিডিয়েন্ট সেটা হলো এক কাপ গরম দুধ আমরা একদম শেষে যখন সব সিদ্ধ হয়ে যাবে তখন দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। চিত্তবাবুর দোকানে কিন্তু এই যে সাদা রঙটা আসে এই দুধ দেওয়ার কারণেই আসে, আর দুধ দিলে টেস্টটাও পুরো নর্মাল স্টুয়ের থেকে অনেক অংশে বেড়ে যায়। এবার গরম গরম পরিবেশন করো ব্রেড অথবা বাটার ব্রেড অথবা গরম গরম রুটির সাথে। সেদিন আমি রুটির সাথেই পরিবেশন করেছিলাম। শীতের রাতে ধোঁয়া ওঠা চিকেন স্টু আর গরম গরম রুটি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।